দেশের গণ্ডি পেরিয়ে এবার পাকিস্তানে ঝড় তুলল শাকিব খানের রাজকুমার। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে ভিডিও না টেনে শেষ পর্যন্ত দেখবেন। দেশের সীমানা পেরিয়ে এবার পাকিস্তানের প্রেক্ষাগৃহে মুক্তি পেল শাকিব খানের ঈদের সিনেমা রাজকুমার। পাকিস্তানের লাহোর, করাচি, ইসলামাবাদ সহ বিভিন্ন প্রদেশের 24টি প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে ছবিটি। প্রযোজনা প্রতিষ্ঠান বিষয়টি নিশ্চিত করেছে। প্রতিষ্ঠানটি জানায়, মাল্টিপ্লেক্স সহ দেশটির 24টি প্রেক্ষাগৃহে প্রতিদিন 82টি শো চলবে রাজকুমার সিনেমার। পাকিস্তানে ছবিটির মুক্তির ব্যাপারে ছবির প্রযোজক আরশাদ আদনান বলেন, শুক্রবার 26শে এপ্রিল থেকে ইংরেজি সাবটাইটেলে রাজকুমার প্রদর্শিত হচ্ছে সেখানে। তিনি বলেন, গত ঈদের আগে আগে সেন্সরের জন্য সেখানে ছবিটি পাঠিয়েছি। যাদের মাধ্যমে আমি ছবিটি ওখানে পাঠিয়েছি তাদের কাছ থেকে শুনেছি যে পাকিস্তানি সেন্সর বোর্ডের সদস্যরাও শাকিব খানের রাজকুমার পছন্দ করেছেন। এ কারণেই মনে হচ্ছে শাকিব খান এবার পাকিস্তানেও বাজিমাত করে দেবে।